আজ আমরা আলোচনা করব কোন ব্যবসার ভ্যাট হার কত তা কীভাবে বুঝবেন, এই টপিকটা নিয়ে। আজকে টপিকটা তাদের জন্য যারা নতুন ব্যবসা শুরু করেছেন কিন্তু বুঝতে পারছেন না যে আপনার প্রোডাক্টের ভ্যাট কত হবে। এই প্রশ্নের উত্তর বের করার আগে আমাদের কয়েকটি বিষয় জানতে হবে। কি কি বিষয়? সেগুলো হচ্ছে, আপনাকে আপনার বিজনেসের নেচার আগে বুঝতে হবে, বিজনেসের নেচারটা আগে খুঁজে বের করতে হবে, আপনি কি প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন তা ঠিক করতে হবে এবং সে অনুযায়ী ভ্যাট রেট বের করতে হবে। এখন কোশ্চেন আসে যে এই ভ্যাট রেট আমরা কোথায় পাবো? ভ্যাটের রেট, যে আপনার প্রোডাক্টের উপর যে ভ্যাটটা চার্জ করবেন সেই ভ্যাটের রেটটা আমরা কোথায় পাবো? এই ভ্যাট ভ্যাটের রেট বের করার ক্ষেত্রে আমরা কয়েকটি টপিকস আমাদের কাভার করতে হবে। কি কি টপিকস? ভ্যাট ল দুই হাজার বারো এর সেকশন পনেরো দেখতে হবে আমাদেরকে, তারপরে আমাদের ফার্স্ট শিডিউল দেখতে হবে, থার্ড শিডিউল দেখতে হবে, ভ্যাট এক্সামশন এসআরওগুলো দেখতে হবে। এছাড়াও গভর্নমেন্ট টাইম টু টাইম বিভিন্ন ধরনের এসআরও পাবলিশ করেন ভ্যাট রেট চেঞ্জ নিয়ে, সেগুলো ফলো করতে হবে। এখন আমরা আসি যে ভ্যাটের ভ্যাট ল দুই হাজার বারো এর সেকশন পনেরোতে কী বলা আছে। ভ্যাট ল দুই হাজার বারো এর সেকশন বারো পনেরোতে বলা আছে যে করযোগ্য সরবরাহ বা করযোগ্য আমদানির ক্ষেত্রে মূসক হার হইবে পনেরো শতাংশ। অর্থাৎ আপনি যে কোনো ধরনের করযোগ্য পণ্য সরবরাহ বা আমদানির ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হবে। আবার বলা আছে যে সরকার জনস্বার্থে তৃতীয় তফসিলে সুনির্দিষ্টকৃত যে কোনো পণ্য বা সেবার ক্ষেত্রে হ্রাসকৃত মূসকের হার কিংবা সুনির্দিষ্ট পরিমাণ কর নির্ধারণ করতে পারবে। সরকার তৃতীয় তফসিল দ্বারা বিভিন্ন ধরনের পণ্যের হার নির্ধারণ করে দিয়েছেন, যেটা পনেরো পার্সেন্টের নিচেও আছে। এখন যারা তৃতীয় তফসিল অন্তর্গত যে লিস্ট আছে সেখানে যে প্রোডাক্ট এবং সার্ভিস রয়েছে সেগুলো যারা প্র্যাকটিস করবে, যারা বিক্রি করবে, তারা সেই নির্ধারিত ভ্যাট রেটে ভ্যাট চার্জ করতে পারবে প্রোডাক্টের উপরে। এছাড়া আরও আরও বলা হয়েছে যে কোনো নিবন্ধিত ব্যক্তি তৃতীয় তফসিলে বর্ণিত হ্রাসকৃত মূসক হার কিংবা সুনির্দিষ্ট করের পরিবর্তে নির্ধারিত পদ্ধতিতে পনেরো শতাংশ হারে মূসক প্রদান করতে পারবে। অর্থাৎ তৃতীয় তফসিলে যে বিভিন্ন ধরনের প্রোডাক্টের উপর নির্ধারিত ভ্যাট হার দেওয়া হয়েছে যেটা পনেরো শতাংশের নিচে, সেগুলো ছাড়াও সে ইচ্ছা করলে যে আমাদের পনেরো পার্সেন্ট যে হার রয়েছে স্ট্যান্ডার্ড রেট ভ্যাটের, সেই রেটে ভ্যাট চার্জ করতে পারবে প্রোডাক্টের উপরে। আচ্ছা, তারপর আমরা আসি যে ফার্স্ট শিডিউলে কি বলা আছে। ভ্যাট ল দুই হাজার বারো এর প্রথম তফসিল, প্রথম তফসিলে কি বলা আছে? প্রথম তফসিলে এখানে অনেকগুলো প্রোডাক্টের লিস্ট দেওয়া আছে। এটা দুইটা খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ডে প্রোডাক্ট আছে এবং দ্বিতীয় খণ্ডে সার্ভিসগুলো দেওয়া হয়েছে। এই প্রোডাক্ট এবং সার্ভিসগুলো যদি আপনি বিক্রি করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ভ্যাট দিতে হবে না। এখানে এটা হচ্ছে প্রথম খণ্ড। আমরা একটু দ্বিতীয় খণ্ডে যাই। এই যে দ্বিতীয় খণ্ডে আছে সার্ভিসসমূহ। এই সার্ভিসগুলো যদি আপনি দেন তাহলে আপনাকে ভ্যাট দিতে হবে না, এমনকি ভ্যাটের রেজিস্ট্রেশন নিতে হবে না প্রথম তফসিল অনুযায়ী। আচ্ছা, এবার আমরা আসি তৃতীয় তফসিল, থার্ড শিডিউলে কি আছে। তৃতীয় তফসিলে এখানে অনেকগুলো প্রোডাক্ট এবং সার্ভিসের লিস্ট আছে। তৃতীয় তফসিলের যে লিস্ট আছে প্রোডাক্ট এবং সার্ভিসের, এগুলো যদি আমরা বিক্রি করি তাহলে আপনাকে আমাদেরকে এই এখানে যে নির্ধারিত ভ্যাট রেট দেওয়া আছে এগুলো এই অনুযায়ী আমাদের ভ্যাট চার্জ করতে হবে। এই রেটগুলো সময় সময়ে বিভিন্ন বিভিন্ন এসআরওর মাধ্যমে চেঞ্জ করা হয়েছে। সর্বশেষ যে এসআরওর মাধ্যমে এই রেটগুলো চেঞ্জ করা হয়েছে সেটা আমি আপনাকে আপনাদের দেখাচ্ছি। এই যে এটা একটা এসআরও হয়েছিল নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, এখানে ভ্যাট রেট চেঞ্জ করা হয়েছে। আমরা ভ্যাট রেটটা দেখি। এই যে পূর্বের মূসক হার এবং পরিবর্তিত মূসক হার, এখানে ভ্যাট রেটটা চেঞ্জ করা হয়েছে এই প্রোডাক্টগুলোর। চেঞ্জ করে এই যে এখানে সার্ভিসগুলো রয়েছে, সার্ভিসগুলো চেঞ্জ করা হয়েছে, সার্ভিসের রেটগুলো। আচ্ছা, এরপরে আরেকটা আরও কয়েকটা এসআরও হয়েছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে উনিশ, এটা নয় জানুয়ারি হয়েছিল। সার্ভিসগুলো সার্ভিসগুলো আলাদাভাবে দেওয়া হয়েছে এই এসআরওতে। সার্ভিসের আপডেট রেট এটা উনিশ নয় জানুয়ারি দেওয়া হয়েছে, এসআরও উনিশ। তারপরে এটা হয়েছে বাইশ জানুয়ারি। হুম এই যে বাইশ জানুয়ারি কিছু কিছু সার্ভিসের এখানে যে সার্ভিসগুলো রেট চেঞ্জ করা হয়েছে এর মধ্যে কিছু কিছু সার্ভিসের রেট আবার পরিবর্তন করা হয়েছে বাইশ জানুয়ারির এসআরওতে। এই যে এখানে এই কয়েকটা এসআরও সার্ভিসের রেট চেঞ্জ করা হয়েছে, যেটা নয় নয় জানুয়ারিতে আরও বেশি ছিল, বাইশ জানুয়ারিতে কমানো হয়েছে সার্ভিসের রেটগুলো। তারপরে এখানে এসআরও, এটা দেখি এসআরও চল্লিশ, এটাতেও এটা যেমন এটা শুধু ওষুধ ব্যবসায়ীদের জন্য টু পয়েন্ট ফোর। আমরা দেখি যে বাইশ জানুয়ারি যে এসআরওটা হয়েছিল এখানে কত পার্সেন্ট দেওয়া হয়েছিল ওষুধ কোম্পানির জন্য, আমরা একটু দেখি এটা। এই যে ওষুধ ওষুধের ক্ষেত্রে স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে মূসকের হার আগে ছিল টু পয়েন্ট ফোর, পরিবর্তিত হচ্ছে থ্রি পার্সেন্ট। এটাকেই পরবর্তীতে এই যে বাইশ জানুয়ারি যে এসআরও হয়েছে সেখানে আবার এটা সেই টু পয়েন্ট ফোরে আবার নিয়ে যাওয়া হয়েছে, মানে থ্রি থেকে। আচ্ছা, তারপরে এসআরও একচল্লিশ, এখানেও এই যে এসি নন এসি এই সার্ভিস এই কয়েকটার রেট চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, থার্ড শিডিউলে যেই লিস্ট রয়েছে প্রোডাক্ট এবং সার্ভিসের, এটা যারা প্র্যাকটিস করবে তারা অবশ্যই ভ্যাটের রেজিস্ট্রেশন তো লাগবে, সব ধরনের ভ্যাটের বুকস মেনটেন করতে হবে এবং মান্থলি রিটার্ন দিতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে তারপর আমরা আসি যে ভ্যাট এক্সামশন এসআরওটা আমরা দেখি। এরপর ভ্যাট এক্সামশন এসআরও এটা হয়েছে, এটা হচ্ছে একশো ছত্রিশ, এখানে পাঁচটা টেবিল রয়েছে। এটা হচ্ছে পণ্যের বিভিন্ন পর্যায়ে এক্সামশন দেওয়া হয়েছে এই এসআরওর মাধ্যমে। এসআরওর মাধ্যমে যে এক্সামশনগুলো পায় যারা এইসব প্রোডাক্ট বিক্রি করে তাদের তাদের এক্সামশন প্রোডাক্ট বলতে জিরো পার্সেন্ট, তাদের ভ্যাট রেজিস্ট্রেশন লাগবে, সব ধরনের বুকস মেনটেন করতে হবে, কিন্তু ভ্যাটের রেট হচ্ছে জিরো পার্সেন্ট। অর্থাৎ তারা ভ্যাট ভ্যাটের ইনভয়েসের প্রোডাক্টের ইনভয়েসের সাথে ভ্যাটের চালান ইস্যু করবে, মূসক সিক্স পয়েন্ট থ্রি ইস্যু করবে জিরো পার্সেন্ট, কিন্তু এছাড়া সব বুকস তাদের মেনটেন করতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা, আমরা আমাদের বিজনেস নেচার বিজনেস নেচার অনুযায়ী আমরা তো প্রথমে আমি ভিডিও শুরুতে আমরা বলেছি যে আপনাকে আগে আপনার বিজনেসের নেচারটা বের করতে হবে, আপনার প্রোডাক্ট কি প্রোডাক্ট বিক্রি করতে, আপনাকে আগে আপনার বিজনেসের নেচারটা বের করতে হবে, আপনার প্রোডাক্ট কি প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন সেটা বের করতে হবে। এতক্ষণ যে টপিকগুলো আমরা বললাম যে ফার্স্ট শিডিউল, থার্ড শিডিউল, তারপরে সেকশন পনেরো, তারপরে এক্সামশন এসআরও, এছাড়াও অন্যান্য কিছু এছাড়াও আমরা আলোচনা করেছি। আপনি দেখবেন যে আপনার বিজনেসের নেচারগুলো এগুলোর কোনটার মধ্যে পড়ে। যেমন আমরা যদি থার্ড শিডিউলে আসি, থার্ড শিডিউলে যে আমরা আপডেটটাতে আসি, আপডেট হচ্ছে, আচ্ছা এটাই নেই, নয় জানুয়ারি, নয় জানুয়ারিতে আপডেটগুলো কি আছে। যেমন আপনার যদি আমি ধরলাম আপনার হচ্ছে আপনি হচ্ছেন মোটর গ্যারেজ ও ওয়ার্কশপ আপনার আছে, আপনি যদি এটার আন্ডারে পড়েন তাহলে আপনি দেখবেন যে এটার ভ্যাট রেট কত, এখানে পনেরো পার্সেন্ট, এটা পরবর্তীতে আপডেট হয়েছে মোটর গ্যারেজ এবং ওয়ার্কশপ টেন পার্সেন্ট। তাহলে আপনাকে টেন পার্সেন্ট প্র্যাকটিস করতে হবে, অর্থাৎ আপনার গ্যারেজে যে গাড়ি গাড়িগুলো মেরামত করা হবে, কাস্টমারকে আপনি যখন বিল দিবেন তখন বিলের সাথে টেন পার্সেন্ট যোগ করে আপনি মূসক চালান ইস্যু করবেন। তারপরে আপনার যদি এই যে এই এই যে নন এসি হোটেল যদি থাকে, আপনার নন এসি হোটেল থাকলে আপনি হচ্ছে আপনার যে কাস্টমার যারা থাকবে তাদেরকে মূসকের সাথে ইনভয়েসের সাথে টেন পার্সেন্ট মূসক ইস্যু করবেন, ঠিক আছে। তারপর আরেকটা এক্সাম্পল আমরা দেখি, আচ্ছা এইটাতে এটাতে দেখি, এখানে এই যে যোগানদার, ধরলাম যে আপনি হচ্ছেন একজন যোগানদার, আপনার কাজটা কি, আপনি হচ্ছেন প্রোডাক্ট এক জায়গা থেকে যে প্রোডাক্ট কিনেন সেই প্রোডাক্টটাই আপনি আরেকটা জায়গায় বিক্রি করেন, কোনো কিছু চেঞ্জ না করে। তাহলে সেক্ষেত্রে আপনার ভ্যাট রেট কত হবে, টেন পার্সেন্ট। আপনি আপনার কাস্টমারকে আপনার ইনভয়েসের সাথে টেন পার্সেন্টের একটা মূসক তৈরি করে ইস্যু করে দিবেন কাস্টমারকে ইনভয়েসের সাথে। তারপরে আমরা দেখি সাপোজ যে আপনার ইঞ্জিনিয়ারিং ফার্ম রয়েছে, আপনার ইঞ্জিনিয়ারিং ফার্মের ভ্যাট রেট কত এখানে পনেরো পার্সেন্ট। আপনি আপনার কাস্টমারকে আপনার ইনভয়েসের সাথে পনেরো পার্সেন্টের একটা মূসক সিক্স পয়েন্ট ইস্যু করে তৈরি করে ইস্যু করে দেবেন। এই তারপরে আপনাদের এই বুকসগুলো মেনটেন করবেন। বুকসগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও বানাবো, এটা অন্য আরেকটা ভিডিওতে আমি ওটা নিয়ে আলোচনা করব।
বুকসগুলো মেনটেন করতে চেষ্টা করবেন আর মান্থলি রিটার্নটা ঠিকমতো দেওয়ার চেষ্টা করবেন। আশা করি এই জিনিসগুলো এতক্ষণ যা যা আলোচনা করলাম এগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে ভ্যাট নিয়ে কোনো প্রবলেম পড়বেন না। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।